আসসালামু আলাইকুম। ধনবাড়ী সংবাদে সবাইকে স্বাগতম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ধনবাড়ী সংবাদের শুভেচ্ছা গ্রহণ করুন। আমি এই মুহূর্তে আছি ধনবাড়ী উপজেলার পাইস্কা ইউনিয়নের হারিনাতেলি মধ্যপাড়ায়। তো দর্শক, আপনাদেরকে দেখাবো যে যেখানে একজন মুরব্বী আছেন। তো সেই মুরব্বী খুব সম্ভবত মাথায় ওনার সমস্যা, হয়তো বুদ্ধি প্রতিবন্ধী এরকম একটা কিছু হতে পারে। তো এই বাড়িতে গতকালকে দুপুর আনুমানিক বারোটার দিকে এসে উনি উঠছে। তো ওনার নাম পরিচয় সঠিকভাবে সে বলতে পারতেছে না। তো ওনার কাছে জিজ্ঞাসা করলে উনি ওনার নাম ফাতেমা বলতেছে এবং জালাল নামের ওনার স্বামীর নামের কথা বললে পরেও তিনি বলতেছে জালাল, অথবা ছেলের নামের কথা বললে পরেও তিনি বলতেছে জালাল। তো এই বাড়িতে বর্তমানে অবস্থান করতেছে। তো এই ভিডিওটা পুরো ধনবাড়ী উপজেলার আশেপাশে আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, আপনারা একটু ওনারা বাড়িতে ফিরে পাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আপনারা একটু মেহরবানি করে ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন এবং ডেসক্রিপশনে এই এই বাড়ির দুটি নাম্বার আমরা দিয়ে দিব, একটি হলো অন্তর আরেকটি সাব্বির, দুটি নাম্বার আমরা দিয়ে দিব। যদি আপনারা কেউ চিনে থাকেন তাহলে এই দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আরো একটি আমার পার্সোনাল একটি নাম্বার আপনাদেরকেও দিয়ে দিব। যে যেখান থেকে পারেন একটু বেশি বেশি শেয়ার করে আপনারা এই ভিডিওটা দেখার জন্য তার আত্মীয় স্বজনের কাছে এই মুরব্বীকে পৌঁছে দেওয়ার একটু সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা একটু দেখাই। এই যে আপনারা দেখুন, আসলে কার মা, কার বোন, কার আত্মীয় স্বজন, আসলে আমরা তাকে চিনতে, তার নিকট আত্মীয়র কাছে আমরা পৌঁছে দেওয়ার জন্য আমরা ধনবাড়ি থেকে চলে আসছি এই হারিনাতেলি এলাকায়। তো দর্শক, আমরা চলুন আমরা ওনার সঙ্গে বিস্তারিত কথা বলি। ভিডিওটা দেখবেন, আপনাদের এই মহিলাকে ফিরে পেতে আপনারা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আসলে উনি সম্ভবত মাথায় একটু সমস্যা আছে, সঠিকভাবে তিনি স্পষ্ট কোনো কিছু বলতেছে না। তো আপনাদের সকলের কাছে এই সহযোগিতাটাই কামনা করতেছি। সুপ্রিয় দর্শক, আপনি একটু ভালো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি ওনার কথার মধ্যে অনেক অসঙ্গতি আছে, সঠিকভাবে তার পরিচয় বলতে পারতেছে না। আপনারা এই ভিডিওটা যে যেখান থেকে দেখবেন একটু বেশি বেশি শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, যেন তার নিকট আত্মীয়, বাড়ির লোকজন, ফ্যামিলির সবাই যেন তাকে চিনতে পারে। এবং এই যে এখানে সাত্তার সাহেবদের বাড়িতে বর্তমানে আছে, বা ওই হারিনাতেলি মধ্যপাড়া, তিনি বারে বারে পাপুই যান বা ওই যান এরকম উল্টাপাল্টা বলতেছে। নাম কি আপনার?
হ্যাঁ, আমার ফাতেমা।
নাম কি? ফাতেমা। কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
আসছেন কোথা থেকে?
বাচ্চা না
আপনাদের বাড়ি কোথায়?
পাবি যান, পাবি যান।
কি যান? পাপুই যান।
হ্যাঁ,
ও, কখন আসছেন?
আইছিলাম অনেক।
অনেক রাত্রে আসছেন। ও, তাহলে আপনি সেখানে যাবেন না, চিনবেন না, যাইতে পারবেন না? কাই যাইতে পারবেন? এটা কাদের বাড়িতে আসছেন?
জালাল করে।
এই যে মুরব্বী কখন আসছে আপনাদের এখানে?
কালকে বারোটা নাগাদ, দুপুর বারোটা।
বারোটার দিকে আসছে। তো ওনার নাম কি বলতেছে?
ওনার নাম তো বলতেছে ফাতেমা, এখন পর্যন্ত ফাতেমা বলছে।
ফাতেমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফাতেমা, আর ওই যে জালাল নামটা বলতেছে, বারোটার দিকে আসছে।
ওনাকে আসলে জিজ্ঞেস করলে স্বামীর নামও জালাল বলে এবং ছেলের নামও জালাল বলে।
মাথায় সমস্যা দেখে যে এরকম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম যেন কি বললেন?
আমার নাম ফারদিন।
ফারদিন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা তো যে ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
জি জি।
আচ্ছা, এই তার আত্মীয় স্বজন এবং সবার কাছে আপনাদের প্রত্যাশা কি যারা এই ভিডিওটা দেখবে?
এখন প্রত্যাশা হচ্ছে যারা এর পরিবারের লোক তারা যেন আইসা তাকে নিয়ে যায় এবং তারা তাদের পরিবারের কাছে যেন থাকে, এবং তারা এই যে যে মাথায় সমস্যা উনি কিন্তু তাদের একটু দুর্বলতা বা ইয়ের জন্য আসছে। হ্যাঁ, অবশ্যই আমি আশা করব যে যারা ভিডিওটা দেখতেছে তারা যেন ভিডিওটা শেয়ার করে তাদের প্রোফাইলে, যাতে তার পরিবারের লোকজনের কাছে উনি ফিরে যাইতে পারে।